Good evening my sweet lovely friends, once again welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো ফ্রেন্ডস, আজ হলো সানডে 4th ফেব্রুয়ারি, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বিকেল 4টে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা ওয়ান্স অ্যাগেন স্টার্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, আমার এর আগের ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম এবং সেই কথা অনুযায়ী আজ আমি চলে এসেছি আমাদের হুগলি জেলার bandel রাজহাট গ্রামে অবস্থিত লাহিড়ী বাবার আশ্রমের পার্ট 2 ব্লগটি নিয়ে। প্রিয় বন্ধুগণ, আজ লাহিড়ী বাবার আশ্রমের পার্ট 2 এর লাস্ট ব্লগটা স্টার্ট করার পূর্বেই আপনাদেরকে কয়েকটি কথা জানিয়ে রাখি। আপনারা যারা কিনা এই লাহিড়ী বাবার আশ্রমটিতে আসতে ইচ্ছুক রয়েছেন, বিশেষ করে তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে লাহিড়ী বাবার আশ্রমের ফার্স্ট ব্লগের মাধ্যমে সমস্ত ইনফরমেশনগুলি শেয়ার করেছি। কাইন্ডলি আপনারা আমার চ্যানেলে লাহিড়ী বাবার আশ্রমের ফার্স্ট ব্লগটা চেক করলেই আশা করি বুঝতে পারবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। এবং আপনাদের সুবিধার্থে লাহিড়ী বাবার আশ্রমের ফার্স্ট ব্লগের লিঙ্কটা I button এবং ডেসক্রিপশনে আমি শেয়ার করে দেবো। আশা করি আপনারা সেখানে ক্লিক করে অতি অনায়াসেই দেখে নিতে পারবেন। আশ্রমটির মূল প্রবেশদ্বারে প্রবেশ করার পূর্বে, অর্থাৎ মন্দির প্রাঙ্গণের মূল প্রবেশদ্বারে প্রবেশ করার পূর্বে আপনাদের জুতো জোড়াগুলো খুলে তবেই প্রবেশ করতে হবে। জুতো রাখার জন্য আশ্রমের ভেতরে জুতো ঘর রয়েছে, যেখানে আপনারা 10 টাকার বিনিময়ে আপনাদের জুতো জোড়াগুলি জমা রাখতে পারেন। এক সুন্দর মনোরম প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে এই আশ্রমটি রয়েছে। আশ্রমের এই প্রাকৃতিক পরিবেশে এসে মনে হচ্ছে মনের সমস্ত ক্লান্তিগুলি এক নিমেষে যেন দূর হয়ে গিয়েছে। এই মনোরম প্রকৃতিময় আশ্রমটির মধ্যে রয়েছে ক্ষুদে শিশুদের জন্য উন্মুক্ত একটি শিশুদ্যান, যেখানে ক্ষুদে শিশুরা নিজেদের মনের আনন্দে খেলাধুলা করে চলেছে। পাশাপাশি প্রকৃতিময় এই আশ্রমটির চারিপাশে মনোমুগ্ধকর চোখে পড়ার মতন নানান কারুকার্যগুলি ছড়িয়ে রয়েছে। শিশু উদ্যানের ঠিক পাশেই রয়েছে কাঁচের নির্মিত এই উপাসনা কক্ষটি বা ঘরটি। তবে বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই উপাসনা কক্ষটি বা ঘরের ভেতরে কোনো রূপ ছবি বা ভিডিও তোলা যাবে না, পুরোপুরি নিষিদ্ধ রয়েছে। তাই উপাসনা কক্ষটি বা ঘরের বাহিরের যে অংশটি রয়েছে সেই অংশটি আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি প্রিয় বন্ধুগণ আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। উপাসনা কক্ষের বাঁদিকে রয়েছে বংশীধারী শ্রীকৃষ্ণের একটি মূর্তি। শ্রীকৃষ্ণের মূর্তির দুই পাশে রয়েছে অসাধারণ দেখবার মতন দুটি ময়ূরের মূর্তি।
উপাসনা কক্ষের ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। দোলায় দোলে রাধাকৃষ্ণের সত্যি অপূর্ব এক দৃশ্য। আপনারা যারা আশ্রমের ভোগের মহাপ্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলে রাখি, সকাল 10টা থেকে 12টার মধ্যে এই উপাসনা কক্ষেই কিন্তু ভোগের মহাপ্রসাদের কুপনগুলি দেওয়া হয়ে থাকে। আপনারা কিন্তু অনুগ্রহপূর্বক এই উপাসনা কক্ষ থেকে ভোগের মহাপ্রসাদের কুপনটি কালেক্ট করে নিতে পারেন। আশ্রমের উপাসনাগারটি পেরিয়ে কংক্রিটের রাস্তা বরাবর হেঁটে এখন আমরা চলে এসেছি আশ্রমের মূল কেন্দ্রস্থলটিতে, মানে আশ্রমের মূল মন্দির প্রাঙ্গণের দিকে। আশ্রমের মূল মন্দির প্রাঙ্গণের দিকে একটু এগিয়ে এসেই চোখে পড়ল অসাধারণ এক শিল্পকলার। এই শিল্পকলাটি মনে করিয়ে দিল সেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা। স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি এবং সেই রথে অর্জুন কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। যে শিল্পী তার অসাধারণ কারুকার্যময় এই শিল্পকলার দ্বারা মহাভারতের এই অংশটুকু আমাদের সকলের মাঝে যেভাবে বর্ণনা করেছেন সত্যি প্রশংসনীয়। শিল্পীর চিন্তাধারা, শিল্পীর শিল্পকলাকে সত্যি অন্তর থেকে কুর্নিশ জানাই। প্রিয় বন্ধুগণ, আশ্রমটির মূল মন্দির প্রাঙ্গণের দিকে প্রবেশ করার পূর্বেই আপনাদেরকে কয়েকটি কথা আমি জানিয়ে রাখি, যেগুলি কিনা আশ্রমের নিয়ম এবং এই নিয়মগুলি আমাদের সকলকে বাধ্যতামূলক মেনে চলতেই হবে। প্রথমত, মহিলাদের ক্ষেত্রে আশ্রমের এই মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পূর্বেই মাথায় কাপড় বা ওড়না জড়িয়ে তবেই প্রবেশ করতে হবে। পাশাপাশি পুরুষদের ক্ষেত্রে হাঁটুর নিচে কাপড় থাকা বাধ্যতামূলক, মানে কোনো হাফ প্যান্ট বা ক্র্যাক জিন্স পরে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাবে না। ফুল প্যান্ট অথবা ফুল পাজামা অথবা ধুতি পরে তবেই কিন্তু মন্দির প্রাঙ্গণে আপনারা প্রবেশ করতে পারেন। এবং মূল মন্দির প্রাঙ্গণের ভিতরে আপনারা কোনো রূপ ছবি কিংবা ভিডিও শ্যুট করতে পারবেন না, পুরোপুরি নিষিদ্ধ রয়েছে। আশ্রমটির মূল মন্দির প্রাঙ্গণের গেটের সম্মুখে ধূপকাঠি এবং মোমবাতি 10 টাকার বিনিময়ে ক্রয় করে নিয়ে এখন আমরা ধীরে ধীরে মূল মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে চলেছি।
চারিদিক জলবেষ্টিত ছোট্ট একটি পুকুরের মাঝে শুভ্র শ্বেত বর্ণের এই মূল মন্দিরটি কিন্তু অবস্থিত রয়েছে। পাশাপাশি মূল মন্দিরটিকে ঘিরে মূল মন্দিরের বাঁ দিকে এবং ডান দিকে ছোট ছোট দুটি মন্দিরও কিন্তু রয়েছে। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পূর্বে প্রত্যেক দর্শনার্থীদের জলে পা ধুয়ে একটি ছোট্ট ব্রিজের ওপর দিয়ে হেঁটে তবেই কিন্তু মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে। এই জলবেষ্টিত মূল মন্দিরের জলাশয়টির দুই প্রান্তে দুটি জলের ফোয়ারাও কিন্তু রয়েছে, যা কিনা এই জলাশয়টির ওপর দেখতে ভারী সুন্দর লাগছে। মূল মন্দিরটিকে ঘিরে মূল মন্দিরের ভিতরে একাধিক ছোট ছোট মন্দিরগুলি রয়েছে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশের মন্দির রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মন্দির রয়েছে। পাশাপাশি বিভিন্ন দেবদেবীর মন্দিরগুলিও রয়েছে এই মূল মন্দির প্রাঙ্গণটির ভিতরে। পূর্বেও বলেছি, আবারও আপনাদের সকলকে আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি, মূল মন্দির প্রাঙ্গণের ভিতরে কোনোরূপ ছবি কিংবা ভিডিও তোলা পুরোপুরি নিষিদ্ধ। তাই কোনোরূপ ছবি বা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে পারলাম না। প্রিয় বন্ধুগণ, যতটা সম্ভব আমার পক্ষে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। মূল মন্দির প্রাঙ্গণের দুই প্রান্তে রয়েছে দুটি মন্দির। আসুন প্রিয় বন্ধুগণ, আমরা ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাই। মূল মন্দির প্রাঙ্গণের ডান দিকে রয়েছে রাম মন্দির, যেখানে রয়েছে শ্রীরামচন্দ্র, মাতা সীতা এবং লক্ষ্মণ, এবং রয়েছে বজরংবলী। আসুন প্রিয় বন্ধুগণ, আমরা করজোড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
এবার চলুন প্রিয় বন্ধুগণ, ধীরে ধীরে দেখে নেওয়া যাক মূল মন্দির প্রাঙ্গণের বাঁ দিকের মন্দিরটি। মূল মন্দির প্রাঙ্গণের বাঁ দিকের মন্দিরটিতে রয়েছে মা কালী, মা দুর্গা এবং বংশীধারী শ্রীকৃষ্ণের মন্দিরটি। মূল মন্দির প্রাঙ্গণের বাঁ দিকের এই মন্দির প্রাঙ্গণের অংশটুকু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে পারলাম না প্রিয় বন্ধুগণ, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমি ক্ষমা প্রার্থী। কারণ ঈশ্বরের আরাধনা করতে গিয়েছি সেখানে এবং ঈশ্বরের আরাধনায় আমি বিভোর হয়ে গিয়েছি এবং আমার মনেও ছিল না যে এই মন্দির প্রাঙ্গণের ভিডিওটি আমি শ্যুট করিনি। পরবর্তীকালে যখন আমি ভয়েস ওভারের মাধ্যমে এবং এডিটিংয়ের মাধ্যমে আমি ভিডিওটি যখন সেট করছিলাম, তখন আমার লক্ষ্য হলো যে আমি ভিডিও শ্যুট করতে ভুলে গিয়েছি। তো প্লিজ কিছু মনে করবেন না আপনারা, আশা করি কিছু মনে করবেন না। ঈশ্বরের স্থানে আমরা গিয়েছি, সকলেই আমরা ঈশ্বরের আরাধনা করব, তাই নয় কি? যেটুকু পেরেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আমার এই ত্রুটি ভুলটুকু আপনারা নিশ্চয়ই মার্জনা করবেন এবং এর পাশাপাশি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি জানিয়ে রাখি। আমাদের লাহিড়ী বাবার এই আশ্রমটিতে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। যে সকল প্রিয় বন্ধুগণ দূর দূরান্ত থেকে এই লাহিড়ী বাবার আশ্রমটিতে আসবেন, তাদের সুবিধার্থে আশ্রমে কিন্তু অতিথি নিবাস রয়েছে এবং আশ্রমের অতিথি নিবাসে কিন্তু সুব্যবস্থা রয়েছে। থাকা খাওয়ার আপনাদের কোনো অসুবিধা হবে না। অনুগ্রহপূর্বক আশ্রমটিতে আসার আগে আশ্রমের কন্টাক্ট নাম্বারে আপনারা কন্টাক্ট করবেন এবং যদি কন্টাক্ট করে না পান সেই ক্ষেত্রে আশ্রমে এসে আপনারা উপাসনাগারে আপনাদের রুমটি আপনারা বুকিং করে রাখতেই পারেন। সো প্রিয় বন্ধুরা, আজকে লাহিড়ী বাবার আশ্রমের এই লাস্ট ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার লাহিড়ী বাবার আশ্রমের লাস্ট ব্লগটিও আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই সমাপ্ত করলাম। বাই বাই বন্ধুরা।